লঙ্কানদের বিপক্ষে ওয়ানডে ও T20 সিরিজ শুরুর আগে বড় সুখবর পাচ্ছে টাইগাররা। বাংলাদেশের পেস ত্রয়ী মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম চোট কাটিয়ে মাঠে ফিরছেন একযোগে। তারা তিনজন ফিরলে সাদা বলের সিরিজে নিঃসন্দেহে বাংলাদেশের শক্তিমত্তা আরও বাড়বে। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে আরও একটা কঠিন ধাপ পার করতে হবে মুস্তাফিজ, তাসকিন, শরীফুলদের। তবে তাদের ফিটনেসের বর্তমান পরিস্থিতি ইতিবাচক আশা দেখাচ্ছে। শ্রীলঙ্কার বিপক্ষে সাদা বলের সিরিজের প্রস্তুতি নিতে টাইগার ক্রিকেটারদের একটি বহর এই মুহূর্তে অবস্থান করছে চট্টগ্রামে। সেই বহরের সঙ্গে আছেন মুস্তাফিজ, তাসকিন, শরীফুলরাও। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ বিসিবির একজন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, চট্টগ্রামে আসন্ন নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচে মাঠে নামতে পারবেন এই পেস ত্রয়ী। মেডিকেল বিভাগও দিচ্ছে তাদের চোট কাটিয়ে ওঠার ইতিবাচক বার্তা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শনিবার অনুশীলনে পূর্ণ গতিতে বোলিং করেছেন তিন পেসারই। বিসিবির মেডিকেল বিভাগের এক সদস্য ক্রিকবাজকে বলেন, হ্যাঁ, তারা ফুল পেসে বোলিং করেছে, তবে আমাদের বুঝতে হবে তারা সবাই ইনজুরি থেকে ফিরছে, তাই ম্যাচ খেলার ফিটনেস পর্যবেক্ষণ করাও জরুরি। দুটি প্রস্তুতি ম্যাচের পরই আমরা নিশ্চিত হতে পারব তারা শ্রীলঙ্কা সফরে খেলতে পারবেন কিনা। তবে এখন পর্যন্ত তাদের কারও কোনো অভিযোগ নেই। বাংলাদেশ দল বর্তমানে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে শ্রীলঙ্কা সিরিজের জন্য অনুশীলন করছে। আগামী 23 ও 25 জুন নিজেদের মধ্যে ভাগ হয়ে দুটি প্রস্তুতি ম্যাচের মাধ্যমে চূড়ান্ত স্কোয়াড বাছাই করা হবে। ম্যাচ অনুশীলনেও যদি মুস্তাফিজ, তাসকিন, শরীফুলদের ফিটনেস ঠিকঠাক থাকে, তাহলে কোনো সন্দেহ ছাড়াই শ্রীলঙ্কায় সাদা বলের সিরিজে পাওয়া যাবে তাদেরকে। গেল ipl চলাকালে আঙুলে চোট পান মুস্তাফিজ, যার ফলে পাকিস্তান সিরিজে তাকে মিস করে দল। আরেক বাঁহাতি পেসার শরীফুল ইসলাম পাকিস্তানের বিপক্ষে তৃতীয় ও শেষ টি-20তে ডান পায়ের মাংসপেশিতে চোট পান। এমআরআই রিপোর্টে ধরা পড়ে তার রেকটাস ফেমোরিস মাংসপেশিতে গ্রেড 1 টান রয়েছে। আর তাসকিন আহমেদ ভুগছিলেন গোড়ালির ইনজুরিতে। সব বাধা পেরিয়ে শ্রীলঙ্কায় সাদা বলের সিরিজে মাঠে ফেরার অপেক্ষায় এই পেস ত্রয়ী। দুই ম্যাচের টেস্ট সিরিজের পর বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে। বাকি দুটি ওয়ানডে যথাক্রমে 5 ও 8 জুলাইয়ে অনুষ্ঠিত হবে। টাইগারদের এবারের শ্রীলঙ্কা সফর শেষ হবে 3 ম্যাচের T20 সিরিজ দিয়ে, যার প্রথমটি মাঠে গড়াবে 10 জুলাই। এরপর 13 ও 16 জুলাই লঙ্কা বাংলার শেষ দুটি টি-20-র লড়াই।